দেখুন ভিড়টা খালি দেখুন। জয় ভোলেনাথ। আরও একবার বেরিয়ে পড়লাম বাবার দর্শনে। আজকে যাচ্ছি হচ্ছে তারকেশ্বর জল ঢালতে। আজকে sravon mas এর লাস্ট রবিবার, মানে কালকে আমরা জল ঢালবো। আজকে শেওড়াফুলি থেকে জল তুলবো, কালকে সকালে জল ঢালবো। তো চলুন, এই জল ঢালাই কীরকম কী কষ্ট, রাস্তায় কীরকম কী যেতে লাগছে, সেই সব আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো আমার ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। চলুন হর হর মহাদেব, যাত্রা শুরু করা যাক। এখন আছি হচ্ছে গুড়াপ স্টেশনে। এই যে গুড়াপ স্টেশন, আমাদের টিমে অনেকজন আছে, সে সবাইকে দেখাবো আপনাদেরকে। রাস্তা কীরকম কঠিন সেই সবগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের ছেলেরা এখানে কিছু আছে, আরও অনেক ছেলে আছে, সেগুলো সবাইকে দেখাবো আপনাদেরকে। দুটোর সময় ট্রেন আছে, ট্রেন ধরে যাব কামারকুণ্ডু। গুড়াপ স্টেশনে আছি এখন, পাস হচ্ছে আমার পাশ দিয়ে বন্দে ভারত ট্রেন আমাদের দিয়ে দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি 15 মিনিট লেট, গাড়িতে প্রচুর ভিড়। এই ট্রেনে এত ভিড় থাকে না, কিন্তু এটা লাস্ট সোমবার তো, লাস্ট রবিবার, তাই এত ভিড়। ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে এই সময় এত ভিড় থাকে না, কিন্তু আজকে প্রচুর ভিড়। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন দেখুন ট্রেনের ভিড়টা খালি। এতে অনেক জলযাত্রী আছে। কামারকুণ্ডু স্টেশনের ভিড়টা একবার দেখুন, কত জলযাত্রী। ব্রিজে তো যাওয়াই যাচ্ছে না, নিচে দিয়ে যাচ্ছি, সব লাইন পার হয়ে সব চলে যাচ্ছে। এটা দিয়ে এটা হচ্ছে কামারকুণ্ডু স্টেশনের অবস্থা। ওই যে উপরে লাইন আছে, ওই উপর থেকে যাবো হচ্ছে শেওড়াফুলি, Tarakeswar শেওড়াফুলি লোকাল কিছুক্ষণ পরই আছে।
আমি এখন আছি কামারকুণ্ডু স্টেশনে। একটা ট্রেন মিস করেছি, পরের ট্রেন 2:43-এ, ওইটা নিয়ে যাবো। আর আমরা জল তুলে কোনটা দিয়ে হেঁটে যাব সেই রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন স্টেশন থেকে এই যে সামনে ব্রিজটা দেখছেন, এটা হচ্ছে কামারকুণ্ডুর ফ্লাইওভার। এইটা দিয়ে আমরা জল তুলে ফিরবো। এই যে দেখছেন, আর আমরা এলাম নিচে এই প্ল্যাটফর্মটা থেকে। ওই যে কিছু মানুষ জল নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। ট্রেন দিয়ে দিয়েছে Tarakeswar শেওড়াফুলি লোকাল, এই ট্রেনে করে যাব। যেতে সময় লাগবে 30 মিনিট থেকে 20 মিনিট মতো। ট্রেনে ভিড় কীরকম আছে দেখি। ট্রেন এখন আপাতত ফাঁকায়। চলুন ট্রেনে উঠে কথা হচ্ছে। এইমাত্র নামলাম শেওড়াফুলি স্টেশনে। দেখুন যেখানেই যাব সেদিকেই শুধু ভক্তের সমাগম। এবার যাব হচ্ছে শেওড়াফুলি গঙ্গার ঘাটে, যেখান থেকে আমরা জল তুলব। এই যে দেখুন ওই ব্রিজটা দিয়ে ওপারে যেতে হবে। ঘাটে গিয়ে লাইনে দাঁড়াতে হবে, দেখি কতক্ষণ লাইনে দাঁড়াতে হয়। চলুন যা যাক। এখন আছি শেওড়াফুলি স্টেশনের বাইরে। এখান থেকে ভাঁড় নিলাম আর একটা ব্যাগ নিলাম পিঠের, তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে ব্যাগটা, এই ব্যাগটার দাম নিল 20 টাকা। আর এই দুটো ভাঁড় ভেতরে, এই দুটো ভাঁড় 30 টাকা নিল। তো আমরা বাঁক নিয়ে যাচ্ছি না, ভাঁড় নিয়ে যাচ্ছি। স্টেশন থেকে বেরিয়ে ব্রিজ থেকে এদিকে নামবেন, আর এখানে সব রকম দোকান পেয়ে যাবেন, ভাঁড়ের দোকান, ব্যাগ, ফোনের কভার, সব কিছু। বৃষ্টিতে যাতে না ফোন ভেজে তার জন্য প্লাস্টিক সব কিছু এখানে পেয়ে যাবেন।
নবারুণ সংঘের প্রাঙ্গণ ও 6 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজের কাছে হাটের ভিতরে এসে অনুগ্রহ করে তীর্থযাত্রীরা আহার গ্রহণ করুন। আপনাদের তৃপ্তি আমাদের আত্মিক শান্তি। শেওড়াফুলি স্টেশনে নেমে বা ট্রেন ধরার জন্য অযথা লাইন পারাপার করে বিপদের ঝুঁকি নেবেন না।
প্রচণ্ড গরম, যাচ্ছি ঘাটের দিকে।
এবং জল তুলে Tarakeswar
জয় ভোলেনাথ। এই যে এটি হলো বদ্যিবাটির ঘাট, এখান থেকে আমরা জল তুলবো। এখানে পার পার্সন 10 টাকা করে নিল গঙ্গার জল তোলার জন্যে। 10 টাকা করে দিয়ে ঘাটের দিকে যাচ্ছি, জল তুলবো।
এই ভাই টিকিট কাটবে, ভাই টিকিট কাটবে, আগে টিকিট কাটবে।
জল তোলা হয়ে গেছে, এবার Tarakeswar এর উদ্দেশ্যে রওনা দেবো। কতক্ষণ সময় লাগে সব আপনাদেরকে আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। চলুন যাওয়া যাক। মাথা ভিজে আছে, মুছতে নেই, গঙ্গা স্নান করার পর গা হাত পা পুছতে নেই, ভিজে গা। এই যে জলের ব্যাগ সব নিয়ে রওনা দেবো Tarakeswar এর উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। এই যে দেখছেন এই ঘাটে জল তুললাম, এই ঘাট থেকে সে বদ্যিবাটির ঘাট। হাঁটছি এখন রাস্তায়, 12 রুটে উঠেছি। রেলগেটের ভিড়টা একবার দেখুন আপনারা। 2 কিলোমিটার পথ এলাম।
শুধু দর্শনার্থী দেখুন, ভিড়টা খালি দেখুন। এটা দিয়ে পরিষ্কার আছে রে। আমরা এখন দিল্লি রোড ক্রস করছি। এই যে দেখুন দিল্লি রোড, দু সাইডে শুধু মানুষের আর দর্শনার্থীর ভিড় দেখুন।
রাস্তায় যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। অনেকটা হাঁটার পর একটু খিদে পেয়েছিল, তাই রাস্তার দুপাশে এরকম অনেক স্টল লাগানো আছে, যেখানে আপনারা বিনা পয়সায় বিভিন্ন রকম খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। জল থেকে শুরু করে বাসন্তী পোলাও, আলুর দম, ভেজ বিরিয়ানি, সব কিছু আপনারা এখানে বিনা পয়সায় খেতে পারবেন। vole baba র প্রসাদ মনে করে এটা আপনারা গ্রহণ করুন, এর জন্যে আপনাদের কোনো রকম টাকা ব্যয় করতে হবে না। তাই আমিও নিয়ে নিয়েছিলাম একটু বাসন্তী পোলাও আর আলুর দম। রান্না কিন্তু খুব দারুণ হয়েছিল। এক সাইডে একটু দাঁড়িয়ে আমরা এই খাবারটা খেয়ে আবার রওনা দিয়েছিলাম Tarakeswar এর উদ্দেশ্যে। রাস্তার দুপাশে এরকম অগণিত ভাণ্ডার লাগানো আছে, আপনাদের যেখানে মন চায় সেখানেই দাঁড়িয়ে এরকম খাবার গ্রহণ করতে পারবেন। আর আমার ব্যাকগ্রাউন্ডে সাউন্ডটা অফ করানো আছে, কারণ হচ্ছে এখানে প্রচণ্ড জোরে মিউজিক বাজছিল, যার জন্যে আমার চ্যানেলে কপিরাইট আসতে পারে, ওই জন্যেই আমি মিউজিকটাকে অফ করে দিয়েছিলাম।
ইস্কন মন্দির।
এখনও Tarakeswar অনেক রাস্তা, 22 কিলোমিটার, এখনও অর্ধেক কিলোমিটার, অর্ধেকও রাস্তা আসেনি, তাতেই অবস্থা খারাপ। এই যে দেখছেন কামারকুণ্ডু ব্রিজ,
শেওড়াফুলি থেকে Tarakeswar এর দূরত্ব হচ্ছে প্রায় 40 কিলোমিটার। আমরা সবেমাত্র কামারকুণ্ডু, তা অতএব আমরা 18 কিলোমিটার পথ হেঁটে এসেছি। এখনও আমাদের বাকি ছিল 22 কিলোমিটার। তাতেই আমাদের অবস্থা একটু খারাপ হয়েছিল, কারণ পুরো রাস্তাটা পায়ে হেঁটে আপনাদের দর্শন করতে হয়। তাই রাস্তায় যে ছোট ছোট পাথরের টুকরোগুলো, সেগুলো যখন পায়ে ভুগছিল তখন মনে হচ্ছিল জীবনটা বেরিয়ে যাচ্ছে। তাও vole baba র নাম করতে করতে আমরা চলেছিলাম বাবার কাছে।
এই যে এটি হচ্ছে কামারকুণ্ডু স্টেশন। এই ট্রেন এই স্টেশন থেকে উপর লাইনে গাড়ি ধরেছিলাম।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো বলে তাই ভিডিওর কিছু অংশ কেটে একবারে চলে এসেছিলাম মন্দিরের সামনে মেন লাইনের কাছে। ভোর 4টের সময় মন্দিরের গেট খুলল। কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা চলে গেলাম একদম মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে তো ভিডিও করা প্রায় অসম্ভব, কারণ সেখানে যে পরিমাণে ঠেলাঠেলি হুড়োহুড়ি হয়, আপনার ফোন কোথায় পড়ে যাবে আপনি তো খুঁজেই পাবেন না। এর থেকে ভালো মন্দিরের ভেতরে ফোন না বার করে বাবার মাথায় তো আপনারা জল ঢালতে পারবেন না, সেখানে একটা চোঙা সিস্টেম করা আছে, সেখানে আপনাদের জল ঢেলে তারপর আপনারা বেরিয়ে আসুন।
বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন একটা জায়গায় বসে একটু রেস্ট নিচ্ছি। পা ফা ফুলে গেছে, একদম অবস্থা খারাপ, পা একদম ফুলে ঢোল হয়ে গেছে, কারণ খালি পায়ে হেঁটেছি তো। ও কষ্ট বাবার কাছে জল ঢালা, বুঝলাম আজকে কষ্ট। এই যে পা ফা একদম ফুলে গেছে, কি অবস্থা। এবার সোজা বাড়ি। বাস ধরতে যাচ্ছি, কিন্তু আমাদের ছেলেগুলোর কিরকম অবস্থা হয়েছে দেখুন। এই যে ওই যে একজন হাত তুললো, কেউ আর হাঁটতে পারছে না, কি অবস্থা সব পায়ে। চলুন বাড়ির দিকে যাওয়া যাক।
আমরা এসেছিলাম হচ্ছে 22 জন মিলে, কিন্তু এখন আমরা 7 জন আছি। সবাই কে কোথায় হারিয়ে গেছে কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সবার সাথে কন্ট্যাক্ট করা হলো, ওরা বললো যে এখনও লাইনে দাঁড়িয়ে আছি, ওদের ঘন্টা তিনেক লাগবে। তো সেই জন্য আমরা এই 7 জন মিলেই বাস ধরে বাড়ি চলে যাব। তারপর ওদের জন্য পাড়ায় গিয়ে অপেক্ষা করব। আর পারছি না এখানে, সোজা এবার বাড়ি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্যে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় তার জন্যে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব।